নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য। শহর কলকাতা সহ গোটা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। রাজ্যের শীর্ষ পুলিশ কর্তাদের ইস্তফার দাবি উঠছে নানা মহল থেকে। এই আবহে রাজ্য পুলিশে বড়সড় রদবদল করল স্বরাষ্ট্র দপ্তর। অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো মুখ্যমন্ত্রীর আস্থাভাজন আইপিএস জাবেদ শামীমকে। সরানো হলো রাজ্যপাল সিভি বোসের এডিসি মনীষ যোশীকেও। বুধবার স্বরাষ্ট্র দপ্তরের তরফে এক বিবৃতি দিয়ে রদবদলের কথা জানানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের জন্য সুখবর, বাড়ল পুজোর বোনাস। আগে ৫,৩০০ টাকা পেতেন তারা, চলতি অর্থবর্ষে ৬,০০০ টাকা করে পাবেন তারা। বুধবার এই মর্মে নবান্নের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এই বিজ্ঞপ্তিতে স্বাভাবিকভাবেই খুশি সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশরা। আরজিকর কাণ্ডের মধ্যে ফের রাজ্যের ধর্ষণের অভিযোগ। মাথায় বন্দুক ঠেকিয়ে গোয়াল ঘরে নিয়ে গিয়ে গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ১৭ আগস্ট বোলপুর থানার বাহিনী পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের করিমপুর গ্রামে। অভিযোগ, দীর্ঘদিন ধরে গৃহবধূকে ওই যুবক কুপ্রস্তাব দিত। প্রস্তাবে সাড়া না দেওয়ায় ধর্ষণ করা হয় তাকে। ঘটনাটি জানাজানি হতেই গৃহবধূ ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যারও চেষ্টা করে। ৩ দিন ধরে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি। বৃহস্পতিবার বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতা নিজেই। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। কথা ছিল চলতি আগস্টেই খাদানের ঝলক উপহার দেবেন, কিন্তু আরজিকর ঘটনার জেরে তার মন সায় দেয়নি। তাই আপাতত স্থগিত রেখেছে খাদান টিজারের রিলিজ। দিন কয়েক শহরে ছিলেন না, বিদেশের কোনো এক মরু শহরে ছুটি কাটাতে গিয়েছিলেন দেব এবং রুক্মিণী। বুধবার ছুটি কাটিয়ে কলকাতায় ফিরলেন দেব এবং রুক্মিণী মৈত্র। ছুটিতে থাকলেও রুক্মিণী মৈত্রের সোশ্যাল মিডিয়ায় একাধিক প্রতিবাদী পোস্টও দেখা গিয়েছিল। সেখান থেকে খাদানের টিজার লঞ্চ করার ঘোষণা করেও এমন আবহে সেই সিদ্ধান্ত বাতিল করেছে দেব। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।